মানিকগঞ্জের মেয়ে হয়েও বরিশালের যেই খাবারটার প্রেমে পড়ে গেছি, এতটাই লোভনীয় দেখতে, সেই সাথে সুস্বাদু খাবার, যে কেউ প্রথম দেখাতে এই খাবারের প্রেমে পড়তে বাধ্য। আর খাওয়ার পরে রীতিমতো ফ্যান হয়ে যাবে এই খাবারটার। বলেন তো এই খাবারটার নাম কি? বরিশালের যেই সব আপু ভাইয়ারা আছেন তারা তো অবশ্যই আমি বলার আগে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও খাননি তারা আজকে রেসিপিটা দেখা মাত্রই তৈরি করে ফেলবেন, কারণ এখানে যা যা লাগছে সব কিছুই প্রত্যেকের বাসায় আছে। তো রেসিপিটা বানাতে বানাতে আমি কিন্তু বলে দিব এটা বিখ্যাত কি খাবার বরিশালের। তো প্রথমেই খাবারটার জন্য যে উপকরণটার প্রয়োজন সেটা হলো মোটা চাল। মোটা চাল বলতে আমরা যে যে রকমের ভাতের চাল খাবো সেই সেই রকমের ভাতের চাল দিয়েই কিন্তু তৈরি করা যাবে। তো আমরা ভাতের চাল নিয়ে নিয়েছি এখানে। ভাতের চাল কোনো প্রকার লবণ পানি ছাড়া ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে একটু ঠান্ডা করে দিয়ে দিয়েছি ঠান্ডা পানির মধ্যে। এইভাবেই ঘন্টাখানেক ভিজিয়ে রেখে দেব যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি ফুলে উঠছে। তো ঘন্টাখানেক পরে আমি যখন ফুলে উঠেছে তখন ভালো করে ক্লিন করে নিয়েছি আবার পানি দিয়ে ধুয়ে। এখন আমরা এর থেকে পানিটা ঝরিয়ে ফেলে দিয়ে একেবারে ঝরঝরা করে ফেলেছি। চলেন যাই এখন মূল রান্নায়। মূল রান্নাতে আমরা প্রথমেই কড়াইতে 1 চামচ রেগুলার রান্নার তেল দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি 1 চামচ ঘি। শুধু ঘি অথবা শুধু তেল দিয়েও কিন্তু রান্নাটা করা যাবে। এখন সেই তেল এবং ঘির উপরে আমি একটা তেজপাতা, দুইটা এলাচ আর অল্প একটু দারচিনি দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম খেজুরের গুড়, ঝোলা গুড় যেটা পাতলা যেটা থাকে। খেজুরের গুড় আপনারা যদি শক্তটা থাকে সেটাও কিন্তু দিতে পারবেন, আগে থেকে একটু ভেজিয়ে রেখে দিয়ে দিবেন। আর যদি ঝোলাটা থাকে কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। খেজুরের গুড়, তালের গুড়, আখের গুড় অথবা চিনি যে কোনোটা দিয়েই আপনারা বানাতে পারবেন, তবে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট আসবে খেজুরের গুড় দিয়ে তৈরি করলে। খেজুরের গুড়টা দিয়ে দেওয়ার পরে আমরা দিয়ে দিয়েছি সেই চালটা, আর অল্প একটু পানি দিয়েছি সাথে, যাতে এই চালের ভেতরে এই গুড়ের শিরাটা খুব ভালোভাবেই যেতে পারে। সাথে স্বাদ মতো লবণ দিয়ে এভাবেই জাল করতে থাকবো বলক ওঠা পর্যন্ত। বলক উঠে গেলে আমরা পরিমাণ মতো এবং স্বাদ মতো দিয়ে দিব কোড়া নারকেল। মিহি কোড়া নারকেলটা দিয়ে দিব এখানে পরিমাণ মতো। নারকেলের পরিমাণ একটু বেশি করে দিলে খেতে বেশি ভালো লাগবে, তবে কিছুটা কম হলেও কিন্তু কোনো প্রবলেম হবে না। আর সাথে দিয়ে দিয়েছি একটু মোটা করে কুড়িয়ে নেওয়া নারকেল, চাক চাক করে কেটেও দেওয়া যাবে, যেরকম হাতের কাছে থাকবে সেরকমই দিয়ে দিলে হবে। এখন একদম শিরাটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এভাবেই নাড়াচাড়া করতে থাকবো। শিরাটা একেবারে শুকিয়ে সুন্দর ঝরঝরা হয়ে গেলেই কিন্তু রেডি হয়ে গেল বরিশালের সেই বিখ্যাত, কি বলেন তো, দেখো কি কাণ্ড, আমি তো এখনও নামই বলিনি। এই খাবারটা বরিশালের খুবই বিখ্যাত এবং খুবই জনপ্রিয় একটি খাবার, নাম হলো বিস্কি, বিস্কি বা বিসিক। তো এই তো আমার কিন্তু একদম রান্নাটা শেষ, আমি সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি সেই বরিশালের জনপ্রিয় বিখ্যাত বিস্কি বা বিসিক। যেমন সুন্দর দেখতে ঠিক তেমনই মজার খেতে। আমি উপর দিয়ে একটু মোরব্বা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। মাশাল্লাহ, যতটা সুন্দর কালার ঠিক ততটাই মজাদার এবং সুস্বাদু খেতে।
বরিশালবাসীকে অবশ্যই ধন্যবাদ এত সুন্দর একটা রেসিপি আমাদেরকে উপহার দেওয়ার জন্য। ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।